যে কে রে নাকি
এইটা এইদিকে না তাকিয়ে ও বাবু লাইট দেখছে ওইদিকে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছি আমরা? এটা দিন দিনের বাড়িতে যাচ্ছি, বদ্দির বাড়িতে যাচ্ছি।
বড়দির বাড়িতে, বড়দির বাড়ি।
বদ্দির বাড়িতে কিসের জন্য যাচ্ছি?
বলো জগন্নাথ পুজো হচ্ছে।
হ্যাঁ, আজকে রথের দিনে আমরা জগন্নাথের রথ টানতে যাচ্ছি, তাই তো? তাই তো। গাড়িতে অন্ধকার বাবা, কিছু দেখা যাচ্ছে না। ফ্ল্যাশটা অন করে যতটুকু ততটুকুই না মাম্মা? বলো, দেখা হবে বদ্দির বাড়িতে গিয়ে, বলে দাও তো। দাদা এত এক্সাইটেড তুমি বদ্দির বাড়ি যাওয়ার জন্য। দেখি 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 একটু দেখি, সবাইকে দেখাও মাম্মা, দেখাও সবাইকে। মাম্মা গাড়ি দাঁড়িয়ে আছে বলে বাবুর তর আর সইছে না। কতক্ষণে যাব? এই দেখো তোমরা, এটা কিন্তু একেবারেই কাশি ভেবে তোমরা ভুল করো না, এটা হচ্ছে জেদ। জেদের জন্য এসব করে বাবা। আর যদি গিয়ে বলি শার্ট শার্ট শার্ট, শোনা কিচ্ছু হয়নি তোমার, কি হয়েছে বাবা, আরও বেশি কাশবে। ও জানে কাশলে পরে প্রায়োরিটাইজ করে মানুষ, এত বুদ্ধি হয়ে গেছে এইটুকু বয়সে। দেখি মাম্মা, দেখি শার্ট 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 শার্ট, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কোথায় এসছো বলো?
ও বলবে
মাম্মার বাবা বলুক কোথায় এসছে।
ও এসেছে একটা দিদানের বাড়ি, দিদানের বাড়ি এসছে তো। হ্যাঁ, ও পাপা এখানে অনেক ছোটবেলা কাটিয়েছে।
ও চোখটা ছোট হয়ে গেছে, ঘুম পাচ্ছে, অনেকটা
হ্যাঁ, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে,
ও
পরিশ্রম হয়েছে তো।
ওই জায়গাটা বোঝার চেষ্টা করছে।
বাবা, ও বাবা, ঘুম পেয়েছে। তুমি অটোগ্রাফ দেবে কিন্তু, সবাই দাঁড়িয়ে আছে, এক্ষুনি সব এলো বললে।
হ্যাঁ
কি অটোগ্রাফ?
হ্যাঁ হ্যাঁ, অটোগ্রাফ দিতেই হবে, অটোগ্রাফ সবাই দেবে।
তুমি অটোগ্রাফ দেবে তো?
হ্যাঁ দেবে, সবাই দেবে অটোগ্রাফ, সবাই দেবে।
হ্যাঁ সোনামনা, ও সোনামনা, আমার একটা সোনামনা, সোনামনা, একটা সোনামনা হয়েছে।
ও একটা, ও আঙ্গুটা দিয়ে ঝাঁপ দিয়ে দেবে।
এই যে, এই যে, এটার মধ্যে দিয়ে দাও।
ও তো অশিক্ষিত,
বলো না, ও অনেক শিক্ষিত,
এরকম কথা বলছি, এরকম কথা বলছি
ও আঙ্গুটা ঝাঁপ
জায়গায় যাচ্ছে ও, ইয়ার্কি।
তোমাকে, তোমাকে এরকম কথা বলছি,
না। সবাই বলছে কি পায়ে দাঁড়ানোর আগেই পায়ে দাঁড়িয়ে গেছে, এই লাইনটা ইউজ
হ্যাঁ,
এরকম কথা বলছি
করছে।
অনেক জায়গায় চলে গেছে, অনেক জায়গায় বড় বড় জায়গায় আসলো।
ও সোনামনাটা, সোনামনা দেখো নজর না লাগে মেয়ের,
তোমাকে, এরকম কথা বলি। আয় আয়,
ঠিক আছে ঠিক আছে,
বারবার দিদি বলে ওরে ওকে যা চটকা, ওর নজর না লেগে যায়।
হ্যাঁ, সবাইকার আশীর্বাদেই বড় হবে।
হ্যাঁ, আরে ওরা কি করে
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসাটাই আসল।
ভালোবাস,
হ্যাঁ,
জানো, ওরা কি করে আঙুল কাটবে,
নজরের থেকে বড় কথা ভালোবাসা।
অনির্বাণ রায়।
ভালোবাসা থাকলে কোনো অসুবিধা নেই। দেখি দেখি একটু ফুলটা।
এখন আর নেই, মেকআপ সব গেছে।
বাবা, তুমি তো অরিজিনাল সুন্দরী, তোমার মেকআপের কি দরকার?
তোমার খাবার বলে অরিজিনাল সুন্দরী।
একটু ফুলটা দেখি, ফুলটা। বাবা,
এখানে রেখেছি কটা।
ফুলটা পড়েই দিয়েছে বিভূত।
তাই তাই
নে না, আরো আছে তো নিচে।
এসো জয়, একটু পরিয়ে দিই তোমাকে।
জয় এসো, ফুল লাগিয়ে দিই।
তোমাকে বাম্বু দিয়ে এসো।
এইগুলো আমার ব্লগে যাবে।
এই বলছি, এই অটোগ্রাম নেই বনি, অটোগ্রাম নে, এই তো অটোগ্রাম নিবি তো বনি।
এই যে অটোগ্রাফ নে ওর কাছে।
বাবা তো অটোগ্রাম না নিলে হবে না।
ওই যে হাসছে হাসছে হাসছে।
এই ঝিমু কিন্তু।
হ্যাঁ, ও তো তাকাচ্ছে তোমার কাছে।
বাবা কই, বাবা কই?
তুমি কিন্তু যুদ্ধ করছো।
বাবা ওইদিকে জয় জগন্নাথ আসছে, এদিকে আমার মেয়ে নাচছে। বাবা রে বাবা রে, তাল আর সামলাতে পারছেন।
এসো
এই রথ এসে গেছে, রথ এসে গেছে।
রাজা, ওকে একটুখানি একটু ভিড়টা কমলে।
পরে
হ্যাঁ হ্যাঁ, ওটা ভিড় কমুক।
এখন এই তৎকালীন নিয়মটা
সেটাতে অন্য কিছু না।
ঠাকুরের ফুল পেয়ে গেছি। চল
প্রণাম করে, প্রণাম করে, প্রণাম করে, প্রণাম করে, ওই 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 মাজার ওপর থেকে সবাই চলে আসছে প্রণাম।
আর একটা দিয়ে দাও ঠাকুরমশাই, ঠাকুরমশাই।
ওই জুইটা দাও।
আর একটা, আর একটা
মামা ন ন কয় তো, ন ন ন ন ন ন ন ন ন।
হয়েছে তো।
ছোদিদিকে দিয়ে দে। ও দেখছে, ঠাকুর দেখছে, ওপরে ঠাকুর দেখছে।
হ্যাঁ কাঁদছো কেন বাবা?
এই পড়বে না, পড়বে না, চল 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 এবার।
ও পড়বে না।
আচ্ছা, একটু পাটা টিপে দিই, মা ভিডিও করবে, মা ভিডিও করবে, পাটা টিপে দিই আমরা।
আরে বাপরে, আরেকটা পা এগিয়ে দিচ্ছে, কি অবস্থা ওর এইটুকু বয়সে।
ও কাঁদছে গো, কাঁদছে।
এই যে মাম্মা, পাপা নেমে গেছে। এই যে,
না না, ওই তো আরে ওরা বাড়িতে নিয়ে
এই যাওয়া
হ্যাঁ,
পাখিটা তো দেখছি মাম্মার মতো, একটু কিছু হলেই রেগে যাচ্ছে।
না, ওরা আজকে লাইট জ্বলছে তো ঘুম হচ্ছে না তো।
আচ্ছা, ওকে নাও, ওকে নাও।
সামনের দিকে মুচি পড়ে।
তো এই ছিল আমার বড় মাসি শাশুড়ির বাড়ির বনেদি রথযাত্রা জগন্নাথ পুজো। আর শেষের দিকে কিয়ানা একটু ক্র্যাঙ্কি হয়ে গেছিলো, তো তাই জন্য আর ভিডিও করতে পারিনি। তো ব্লগটা এখানেই শেষ করছি। আর এই রথটা হচ্ছে স্পেশালি কিয়ানার জন্য বানানো হয়েছিল, আর এটা তোমাদের সাথে শেয়ার করলাম শেষে। তোমরা খুব ভালো থেকো, এইভাবেই আমাকে সাপোর্ট করো, এইভাবেই কিয়ানাকে ভালোবাসা দিয়ে যেও। আজকের ব্লগ এইটুকুই, দেখা হবে পরবর্তী ব্লগে।